আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে চলে এসেছে আরও নতুন একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিওর শুরুতেই রিকোয়েস্ট করছি, সম্ভব হলে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর যাদের হাতে সময় একেবারেই কম, অন্ততপক্ষে তিন থেকে চার মিনিট আগে ভিডিওটি দেখে তারপরে আমাকে কমেন্ট করবেন, আর নয়তো কমেন্টগুলো স্প্যাম হয়ে যাবে। কে কোথা থেকে কমেন্ট করেছেন আমি দেখতে পাবো না। সেই সাথে আপনার আর আমার দুজনের চ্যানেলেরই বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটি শুরু করে দিলাম সকালের নাস্তা দিয়ে। আমি আজকে সকালে চিতল পিঠা বানিয়েছি আর এগুলোই আমি বাচ্চাদেরকে সকালে নাস্তায় দিয়েছি, সে সাথে আমিও খাবো। অলরেডি এই চিতল পিঠার রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা কেউ চাইলে ঘুরে আসতে পারেন। আমি খুব সহজভাবে তৈরি করে ভিডিওটি আপলোড করেছি। তো নাস্তা খাওয়ার পরে এই তো দেখাচ্ছি, আমি জগিং থেকে আসার সময় কিছু শাক সবজি মাছ নিয়ে এসেছি। তিন টাইপের মাছ, শাক সবজি, আলু, পেঁয়াজ, আমার যা যা লাগবে আর কি সব কিছুই নিয়ে এসেছি। যদিও প্রতিদিন জগিংয়ের জন্য বের হই, কিন্তু এই শাক সবজি মাছ কিনতে ভালো লাগে না, তাই ভাবলাম একটু বেশি করে নিয়ে যাই, কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেব, আর যখন প্রয়োজন হবে বের করে নেব। এতে করে সংসারের কাজগুলো কিন্তু অনেক সহজ হয়। তো যাই হোক, অফ ক্যামেরায় আমি এই তো মাছ, পাঙ্গাস মাছ আর কি কেটে ধুয়ে ভেজে নিচ্ছি। আমি চাল কুমড়ো দিয়ে রান্না করব। তো সাধারণত যা যা দিয়ে ভাজা হয়, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি। আর একটি চাল কুমড়ো কেটে রেডি করে নিয়েছি ধুয়ে ক্লিন করে। আর এখন তরকারিটা রান্না করব, সেই জন্য একটি হাঁড়ি চুলোয় বসিয়ে দিয়েছি। আর এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, আর বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করেছি। এবার এগুলোকে নাড়াচাড়া দিয়ে ফ্রাই করে নিচ্ছি। কিছুটা ব্রাউন কালার হয়ে আসার পরে এখানে অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো দেওয়ার পরে মশলাটা পুড়ে না যায়। অনেক সময় দেখা যায় সরাসরি গরম তেলের মধ্যে আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই, সে অবস্থায় মশলাগুলো পুড়ে যায় আর তরকারির টেস্টটা ভালো আসে না, তিতা হয়ে যায় তরকারির টেস্টটা। তো এখানে আমি প্রায় আড়াই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করেছি, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো। তো এবার আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে যখন এটা ভালোভাবে আর কি মশলার উপরে তেল ভেসে উঠছে, এই পর্যায়ে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আমরা রান্নার ক্ষেত্রে যে ভুলগুলো করে থাকি আর কি, মশলাটা ভালো করে না কষিয়ে কিন্তু সবজিগুলো অ্যাড করে দিই। সেক্ষেত্রে দেখা যায় তরকারিটা আমরা যত ভালো করে রান্না করার চেষ্টা করি তরকারি থেকে কাঁচা কাঁচা একটা গন্ধ আসে, যেটা খেতে আমার কাছে একেবারেই ভালো লাগে না। তো ভালো করে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় লাগিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আমি ধুয়ে রাখা সবজিটাও অ্যাড করে দিয়েছি। এখানে কোনো অবস্থায় পানি ব্যবহার করব না, এই সবজি থেকে যে পানি উঠবে সেই পানি দিয়েই আমি সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। অলমোস্ট আমার সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে, কিছুটা সিদ্ধ হয়ে আসছে আর সবজিগুলোর উপরে তেল ভেসে উঠছে। এ পর্যায়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ আমি আমার আইডিয়া করে সবজি যতটুক আমি কতটুক পানি দিতে বা রাখতে পছন্দ করব সেই অনুপাতেই আমি এখানে অ্যাড করে দিচ্ছি ঝোলের পানি। এবার ঢাকনি দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো আমার আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে যখন যে ভিডিওই আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর একটি করে লাইক দিতে ভুলবেন না প্লিজ। সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনাদের সাথে ওরাও দেখতে পারে, ওদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর একটি লাইক দিবেন। আপনাদের যখন আপনারা আমার ভিডিওতে লাইক দেন বা বেশি লাইক ওঠে ভিডিওতে, তখন খুব ভালো লাগে, মানে আগে কাজ করার উৎসাহ জাগে। তো এইট্টি পারসেন্ট তরকারিটা হয়ে যাওয়ার পরে এই পর্যায়ে আমি ভেজে রাখা পাঙ্গাস মাছ অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে মাছটা দিলে হবে কি, মাছগুলো ভেঙে যাওয়ার আর ভয় থাকবে না, যেহেতু সবজির পরিমাণ বেশি, তো সেই জন্য আর কি এই অবস্থায় দিয়েছি। তো আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। কিছুটা জোর কমে আসার পরে এই পর্যায়ে আমি এখানে কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করছি। আর অফ ক্যামেরায় চেক করেছিলাম লবণের পরিমাণটা ঠিকই আছে। আর এই অবস্থায় কাঁচামরিচ দিলে তরকারির ফ্লেভারটা ভালো আসে, আমার কাছে ভালো লাগে। কিন্তু এমনিতেই আমার মনে হয় চালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, সেই জন্য আর দেই নাই। তো তরকারির ঝোলটা আর একটু শুকানোর পরে নামিয়ে ফেলবো। এই পাশে হচ্ছে আমার মেয়ে আম কেটে দিয়েছে, আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন আমার ছেলে আম এনেছিল। তো ভাবলাম একটু আম খাই, ঘরে চলে এসেছি রান্নাঘর থেকে আর বিছানায় বসে আমটা খেয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব, নেক্সট আবার কথা হবে। আল্লাহ হাফেজ।